শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল ছটা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে আমার বোন কাজ শুরু করে দিয়েছে, মনে হচ্ছে না পুজো হবে। হ্যাঁ গো, পুজো হবে। কি পুজো না পুজো সবই তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বোন এইদিকে সব কিছু গুছিয়ে রাখছে, ঘট, তারপরে আমের পল্লব, তারপরে কলার ছড়ি, এগুলো সব কিছু গুছিয়ে এখানে রাখছে। তো পুজো দেওয়া হবে, তো মা ঠাকুরের কাছে নিয়ে গিয়ে সাজিয়ে দেবে। আর হ্যাঁ, এটা কিন্তু ঠাকুর ঘরে হবে না, এটা বাইরে হবে। তো তোমাদের সেই জায়গাটাও দেখাবো। তো বোন একটা একটা করে এইভাবে সিঁদুর দিয়ে সব রেখে দিচ্ছে। আর এইদিকে এটা কি তোমরা কেউ মানে জানো? জানলে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। এটা হচ্ছে কলার ডাগরো বলতে পারো। আর এখানে বোন কি দিচ্ছে বলো তো? শসা আর ঝিঙে, একটা করে শসা মানে এক পিস করে আর কি, আর হচ্ছে এক পিস করে তার উপরে ঝিঙে। তো এইভাবে দিয়ে সাজানো হচ্ছে, সাতটা দিতে হয়। তো এইভাবে সাজাচ্ছে বোন একটা মানে সবগুলো আর কি এই ডিঙাটার উপরে। আর এটা মানে কি পুজো তোমাদের বলছি, ঝিঙা ষষ্ঠী অথবা চাপড় ষষ্ঠী বলতে পারো। এই ষষ্ঠীর মানে দুটো নাম। তো সেই জন্য এই ষষ্ঠীটা আমাদের এইখানে প্রায় ঘরেই কিন্তু এই ষষ্ঠীটা করে। তো এই নিয়মটা আমাদেরও আছে। তো সেই জন্য বোন সব কিছু গুছিয়ে দিচ্ছে। আর বোন কিন্তু অনেক সকালে আজকে উঠেছে জানো তো, ঠাকুরমশাই সকাল সকাল টাইম দিয়েছে, তো সেই জন্য ঠাকুরমশাই আসার আগে সব কিছু গুছিয়ে রাখতে হবে। এটা কিন্তু এখনও কাজ সম্পূর্ণ হয়নি, এটাতে আরও কাজ আছে। তো এই দিকে চলো, এইখানে হবে ষষ্ঠী, বৃন্দা দেবী এনেছে, এদিকে মা টুল পেতেছে, তারপরে আলপনা দিয়েছে। আলপনাটা কেমন হয়েছে জানিও, ভীষণ ভালো লাগছে। আর এইদিকে এখানে পুজো হবে, আর বোন এইখানে বসে গুছিয়ে দিচ্ছে, তাহলে ভালো হবে। তো সেই জন্যই আর কি। তো সেই জন্য সব কিছু বোন একটা একটা করে মা মানে সব কিছু গুছিয়ে রাখছে, মা সব কিছু এনে এখানে দেবে। তো এইখানে এখন দিয়েছে শসা আর ঝিঙে তো দিয়েছে তোমাদের বললামই। আর এটাতে দিয়েছে চালের গুঁড়ো, মানে চা আতপ চাল বেটে সেটাকে দিয়েছে এই শশার উপরে, শশা ঝিঙের উপরে। সেটাতে আবার একটা একটা করে সিঁদুরের ফোঁটা দিতে হয়। তো তোমাদের কাছ থেকে দেখাবো, দাঁড়াও। এই যে দেখো, এইভাবে করতে হয়।
এই এটার নাম হচ্ছে চাপড়া আর কি, তো ওই জন্য চাপড় ষষ্ঠীও বলে। তো কেমন লাগছে দেখো, খুব সুন্দর লাগছে কিন্তু। তারপরে ডিঙা সাজানো হয়ে গেছে, এখন হচ্ছে তোমার বোন সাজাচ্ছে নৈবেদ্য থালা। তো একটা একটা করে এই এইগুলো সব গুছিয়ে নিবে। ঠাকুরমশাই এসেই পুজোয় বসে যাবে, অনেক কয়েকটাই পুজো আছে ঠাকুরমশাই, সেই জন্য দেরি করবে না। তো নৈবেদ্য থালা গুছিয়ে তারপরে ভাই সোনা সেবা দেওয়া হবে, সেগুলো উনি সব গুছিয়ে বোন এখন ফল মানে বানিয়ে দিচ্ছে আর কি। ফল বানিয়ে তারপরে এগুলো সব কিছু গোছানো হবে। আর এত সকাল সকাল যে ওঠা হয়েছে, তাও কিন্তু কাজ অনেক জানো তো। গাছে থেকে ফুল আনা, সেগুলো গুছিয়ে দেওয়া, পুজোর সব কিছু গুছিয়ে দেওয়া, এটা আর কি অনেকটাই মানে কাজ। আর এইদিকে হচ্ছে ফল বানাচ্ছে মৌসুমি, আর তোমার হচ্ছে শসা আর আপেল। তো এটাই ঠাকুরের কাছে ভোগ দেবে। তো বোন তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে দিচ্ছে, আর আমি বসে বসে একটু দেখছিলাম, কারণ বাড়িতে পুজো হলে না শুয়ে থাকতে একদমই ভালো লাগে না গো, কারণ পুজো দেখতেও আমার বেশ ভালো লাগে জানো তো। তো সেই জন্য আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আমি কিন্তু এত সকালে কোনো দিনই ঘুম থেকে উঠি না, কারণ এত সকালে উঠেই কী করব, মা কাজ করে, সকালবেলায় সব কাজ, তোমার ঘর বাড়ি এগুলো মোছা থাকে, তারপরে মা স্নান করে ভাই সোনাকে পুজো দেয়, তো সেই জন্য আমি শুয়ে থাকি। আর বাড়িতে একটা পুজো হবে, তো সেই জন্যই। আর আজকে থেকে দুর্গা পুজো আর এক মাস জানো তো হাতে গোনা, এই ষষ্ঠী থেকেই মানে ধরা হয় আর কি। তো সেই জন্য মানে মনটা ভীষণ খুশি খুশি। আর বাড়িতে একটা পুজো হলে কিন্তু ব্যস্তও থাকে, কাজও থাকে অনেক, কিন্তু তার মধ্যে কিন্তু আনন্দটাও থাকে। যেহেতু বাইরে কোথাও যেতে পারি না, তোমাদেরকে তো বলি আমি এই কথাটা, কারণ আমি সত্যি কোথাও যেতে পারি না। আমি ঘুরতে ভীষণ ভালোবাসতাম, কিন্তু সেটা হয় না।
গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ভগবতী মা ষষ্ঠী দেবী পূজং ভূতং সর্বমঙ্গলাং ভবন্তু। ইদং ধাতু সমারুদ্ধিং কাণ্ড কাণ্ড বরুণাস্তি তাং স্তিং স্থিরো ভব। ওম খর্বং শ্রুতং গজেন্দ্রবদনং বিঘ্ননাশকং গণেশায় নমঃ।
ঠাকুরমশাই এসে পুজোয় বসেও পড়েছে, আরও কয়েকটা পুজো আছে পাড়াতে, তাদের বাড়িতেও যাবে, তো সেই জন্য। এদিকে বোন দেখো সব কিছু গুছিয়ে দিয়ে বোনও বসে আছে, মাও বসে পুজো দেখছে, আর আমিও বসে পুজো দেখছিলাম। তো আমি তো স্নান করতে পারিনি, কারণ মা এদিকে গোছ গাছ করবে না আমাকেই স্নানে দিয়ে আসবে, তো সেই জন্যই ওই জন্য আমি একটু সাইডেই বসে আছি, আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। তো বোন এদিকে দেখো পঞ্চপ্রদীপ সব জ্বালিয়ে দিচ্ছে ঠাকুরের কাছে। আর বেশ অনেকটা টাইমই পুজো দেখলাম বসে, বেশ ভালোও লাগছে। আর জানো তো আজকে সূর্যি মামা কিন্তু অনেক সকাল সকাল উঠেছে।
কারণ এত সকালে আমি উঠি না, তো ওই জন্য সূর্য মামাকে মানে ওঠাও দেখতে পারি না। তো আজকে বাইরের দিকে একটু তাকিয়ে বসেছিলাম। আর এখানে দেখো বৃন্দা দেবী, তারপরে ষষ্ঠীর, আর এইদিকে আমার ভাই সোনাকেও বের করা হয়েছে। আমার ভাই সোনা স্নান করে এই হলুদ জামাটা পরেছে। আমার এই ভাই সোনার এই জামাটাও কিন্তু একজন দিয়েছিল, জানো তো, ভীষণ ভালো হাতে বানানো, তো ভীষণ ভালো লাগে জামাটা পরলে ভাই সোনাকে। তো পুজো করছিল আর বসে বসে একটু দেখছিলাম। আর সব কিছু দেখো কত সুন্দর গোছগাছ করে দিয়েছে। আর এইখানে পুজো করলে না জায়গাটা অনেকটা একটু বড়, তো ভালো হয়। আর আমাদের ঠাকুর ঘরটা তো একদমই ছোট, আর এই পুজোটা না বাইরেই করতে হয়, তো সেই জন্যই আর কি। পুজো হয়ে গেছে, এখন আরতি করছে। দেখো ধূপবাতি, তারপরে যে বোন প্রদীপ জ্বালিয়ে রেখেছে সেগুলো দিয়ে আরতি করছে। আর এটা শুধু না মায়েরাই করে, মানে এখানে বাচ্চারা অঞ্জলি দিতে পারে না। ষষ্ঠী মানেই হচ্ছে মায়েদের আর কি। তো সেই জন্য মা উপোস করে এই পুজোটা দিচ্ছে। কত সুন্দর লাগে তাই না? এটাতেও আরও নিয়ম আছে, তোমাদের বলবো। তো এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মা একাই অঞ্জলি দিচ্ছে আর আমরা বসে বসে দেখছিলাম, ভালো লাগছিল। এটার মানে এই পুজোর শেষে আবার ব্রত কথা পড়তে হবে, তো মা সেটা পড়বে। তো এদিকে মা অঞ্জলি দিচ্ছিল আর বেশ ভালো লাগছিল দেখতে। তো তারপরে আবার রান্না বান্না করতে হবে, সেটারও একটা। ঠাকুরমশাই একটু আসতে দেরি করেছে, মানে যেটা সময় দিয়েছিল তার অনেকটা পরেই এসেছে। তো কারণ রান্না বান্না আছে, বোন আবার বেরিয়ে যাবে, তাই সারাটা দিন রেস্ট নেই।
ব্রতর ফলে সংসারে অশেষ মঙ্গল সাধিত হইয়া থাকে। ব্রতের আচরণ। কোশল রাজ্যের রত্নাবতী সদাগর ও তার স্ত্রী রত্নমালা উভয়ে খুব দেবভক্ত ছিল। তাদের এত বয়স হলো, তবু তাদের কোনো ছেলে বা মেয়ে হলো না। তাই দেখে সকলে তাদেরকে আটকুরা বলে। তাই শুনে ওদের ভারী দুঃখ হতো। রত্নমালা রাত দিন মা ষষ্ঠীকে ডাকে, কিন্তু কিন্তু দিন যায়, কিছুতেই কিছু আর হয় না। সেদিন ভাদ্র মাস রাতে রত্নমালা স্বপ্ন দেখলেন, মা ষষ্ঠী এসে বললেন, বাছা, আমি তোমার বর দিচ্ছি, তোমার ষাটটি ছেলে হবে। এই বলে মা ষষ্ঠী মিলিয়ে গেলেন। দেখতে দেখতে রত্নমালা ষাটটি ছেলে হলো। ভাদ্র মাসে ষষ্ঠীর দিনে পিটুলি পুতুল ও চাপড়া তৈরি করিয়া পুকুরে ভাসাইয়া দিতে হয়। পুত্রবতী রমণীরা আঁচলে কলা বাঁধিয়ে আপন আপন পুত্র কোলে লইয়া ব্রত কথা শুনিবে। ষষ্ঠীর দিন ভাত খাইতে নাই, লুচি পরোটা ও নিরামিষ তরকারি, ফল মিষ্টি দুধ খাইবে। চাপড়া মহন্ত ষষ্ঠী ব্রত সমাপ্ত।
ব্রত কথা পড়া হয়ে গেল। তারপরে মা প্রদীপ দেখিয়ে একটু আরতি করছে। তারপরে এটাকে মানে যেটাকে সাজিয়ে দিয়েছে ডিঙাটা, সেটা আবার ভাসিয়ে দিতে হবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই কাছ থেকে। এই যে ফলের থালা, পান, মিষ্টি, তারপরে তোমার হচ্ছে নৈবেদ্য, মানে এগুলো সব কিছু দিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। জলের গ্লাস, তো এগুলো দিয়ে ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে। আর এই যে ভাই সোনাকেও ভোগ দেওয়া হয়েছে। তো আমার ভাই সোনাকে চলো তোমাদের একটু সামনে থেকে দেখাই। এই যে আমার ভাই সোনা, দেখেছো কত সুন্দর, একদম খুব সুন্দর আমার ভাই সোনা কিন্তু মুখটা। আর ভাইয়ের এই জামাটা পরে কিন্তু ভাইকে দারুণ লাগছে। আর দেখো এই ফুল দিয়ে কত সুন্দর করে ডিঙাটাকে সাজানো হয়েছে, পরে সাজানো হয়েছে এটা আর কি। তারপরে এটা এখন ভাসিয়ে দিতে হবে। তো এই যে মা এখন নিয়ে যাচ্ছে এটাকে, মানে আশেপাশে মানে আমাদের একটা পুকুর আছে, তো একটু জঙ্গল হয়ে গেছে, তো সেখানেই ভাসিয়ে দেবে। ভাসিয়ে দিয়ে তারপরে ওখান থেকে আবার একটু চাপড়া নিয়ে আসতে হয়, বাচ্চাদের মুখে সেটা দিতে হয় আর কি। তো সেই জন্য মা এই যে ভাসাতে যাচ্ছে। তারপরে ভাসিয়ে দিয়ে এসে বসার সময় পায়নি, রান্না বসিয়ে দিয়েছে। তোমার হচ্ছে সোয়াবিনের ঝোল হচ্ছে আলু দিয়ে, হালকা পাতলা করে আজকে একটু ঝোলটা করবে। আর ওইদিকে অন্ন হয়ে গেছে। এদিকে তোমার হচ্ছে আজকে ঝিঙা ষষ্ঠী, সেই জন্য ঝিঙা ভাজা এটা খেতেই হবে, তার সঙ্গে হয়েছে কলা ভাজা। তো একদমই আজকে সিম্পল রান্না করেছে। তো বাড়িতে থাকতে থাকতে মনে হচ্ছিলো যে যাই একটু বারান্দায় গিয়ে বসি, সকালে ঠান্ডা ঠান্ডা হাওয়া বেশ ভালো লাগে। তো বেশ হাওয়াও ছিল জানো তো। তো এখানে বসে আমি একটু এদিক ওইদিক দেখছিলাম আর বেশ ভালো লাগছিলো। আর আমি তো রোজ রোজ সকালে উঠি না, সকালকার যে প্রকৃতিটা এটাও আমি দেখতে পাই না। তো সেই জন্য একদম উদাস মনে তাকিয়ে একটু দেখছিলাম, আর সবাই যাচ্ছিল, তো বেশ ভালোই লাগে। বাইরে আসলে না কোন দিক দিয়ে যে সময় চলে যায় বুঝতেই পারি না, সারাদিন ঘরের মধ্যে থাকি তো সেই জন্যই। এইদিকে দেখো কত সুন্দর সূর্য মামা রৌদ্র দিয়েছে। ওই যে ওই কাকিমাটাও ষষ্ঠী করেছে একটা বাড়িতে গিয়ে, মানে পুজো দেওয়া কমপ্লিট, তো সেই কাকিমাটাও আসছে। আর এইদিকে অনেকক্ষণ পর আসলাম, স্নান হয়ে গেছে, খেতে বসে পড়েছি। প্রসাদ নিয়েছি একটু মিষ্টি আর সোয়াবিনের ঝোল, ঝিঙে ভাজা আর কাঁচা কলা ভাজা আর একটু ডাল।
সেই যে দুপুরে তোমাদের সামনে এসেছি খাবার সময়, আর তোমাদের সামনে আসতে পারিনি, কারণ দুপুর থেকে শুয়েই ছিলাম। এই সন্ধ্যাবেলা মা আমাকে একটু বসিয়ে দিল, ঠাকুর প্রণাম সেরে এসে একটু খেলাম তরকারি, মানে সোয়াবিনের ঝোল করেছিল, সেই ঝোল দিয়ে একটু মুড়ি খেয়েছি, আর কিছু খাইনি। তো সন্ধ্যাবেলা তোমাদের সামনেও আসতে পারিনি, শরীরটাও খুব একটা ভালো না। কালকে মানে অনেকটা টাইম বসে থাকতে হয়েছে, আজকেও সকালে অনেকটা টাইম বসে থাকতে হয়েছে, তো সেই জন্য একটু শুয়ে থেকে রেস্টই নিচ্ছিলাম, বেশিক্ষণ আমি বসে থাকতে পারি না। তো আজকে সকালে যে পুজোটা তোমাদের সামনে এসে কথাই বলা হয়নি, সেই পুজোটা হচ্ছে দুটো নাম আছে, একটা হচ্ছে ঝিঙা ষষ্ঠী আর একটা হচ্ছে চাপড় ষষ্ঠী। আর আজকের এই ষষ্ঠীর থেকে দুর্গা ষষ্ঠী হাতে গোনার এক মাস, পুরো আর এক মাস আছে দুর্গা পূজার। তো আমাদের এটা নিয়ম আছে, করতে হয়। তো সেই জন্য যতটা মানে আমাদের যতটা সামর্থ্য সেই অনুযায়ী আমরা পুজোটা করেছি। বেশ সকাল থেকে এই পুজো নিয়ে মানে ঝিঙা ষষ্ঠী নিয়ে বেশ সবাই ব্যস্ততা এবং সবাই আনন্দের মধ্যেই দিন কাটছিল। তো এই সন্ধ্যাবেলা এমন একটা জিনিস আমাদের হাতে এসেছে, পুরো মানে মন পাল্টে গেছে, পুরো মানে চক্ষু চড়ক গাছ যাকে বলে, ঠিক আছে। সেটা হচ্ছে এই যে কাঠটা, ঠিক আছে, এটা একটা হালখাতার কাঠ। হুম, এইটা হাতে আসা মাত্র মানে কি বলবো, এটা যখনই হাতে এসেছে মানে সামনে পুজো তোমাদের বললামই আর এক মাস, তো এইটা হাতে আসা মাত্র বোনের মন পুরো চেঞ্জ, আমার মন তো পুরো চেঞ্জ। এখন কি করব সেটাই ভাবছি। বোন ভাবলো যে দিদি ভাই তোর সামনের সপ্তাহের দিকে অল্প করে পুজোর শপিং করবো, মানে আমাদের একদমই যৎসামান্য। তো আমি বললাম ঠিক আছে। তো হয়তো আর হবে না সেটা করা, কারণ এই কার্ডটা যেই মাত্র হাতে এসেছে আমাদের, সেই মাত্র দেখো এই কার্ডটা হচ্ছে তোমাদের আগে বলি, একটা দোকান থেকে মানে তোমার হচ্ছে কিছু কিছু মুদিখানার জিনিস তোলা হতো আর কি, পুরো পাড়ার এখান থেকেও নিতাম, এখানে যখন যেটা দরকার লাগতো তখন ছোটোখাটো জিনিস নিয়ে আসতাম। আর এখান থেকে ধরো যে কোনো জিনিস, সংসারে তো একটা দুটো অনেক কিছুই লাগে, তো এবার সেখান থেকে বাকি করেই যাকে বলে নিয়ে আসতে হতো। আমাদের সংসার, আমাদের মনে না অনেক কষ্ট দুঃখ জানো তো, কিন্তু সবসময় কষ্ট দুঃখ নিয়ে মুখ নিয়ে তোমাদের সামনে আসি না, কারণ আমার নিজেরও ভালো লাগে না। আর তোমরাও তো মানে তোমরা যখন আমাকে দেখো, আমার এই দুঃখ কষ্টের মুখটা দেখবে, তখন তোমাদেরও খারাপ লাগবে, তো সেই জন্যই আর কি। কথা বলতে বলতে একটু গলাটা ভার হয়ে আসছে। তো সেই দোকানে এই কার্ডটা দিয়ে গেছে সন্ধ্যাবেলা এসে। আমি জানি হালখাতা করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, কিন্তু এটা একদম পুজোর আগে।
মানে কিভাবে কি করব না করব, হয়তো পুজোর শপিংটা হয়তো হবে না। কারণ দেখো কার্ড যখন দিয়েছে নিমন্ত্রণ রক্ষা করতেই হবে, ঠিক আছে? আমাদের যেরকমই পরিস্থিতি থাক না কেন সেখানে নিমন্ত্রণ রক্ষা করতেই হবে, না হলে সেখানে একটা মানুষ একটা মানুষ কি বলতো, আমাদের প্রত্যেকটা মানুষই আমাদের কাছে কেউ আঙুল তুলে বলতে পারবে না যে আমরা এটা করিনি ওটা করিনি। বাবা মা যতটা পারে সবাইকে যেভাবেই হোক সব কিছু মেনটেন করার আর কি। তো সেই জন্য যখন পেয়েছি তো বোন আর আমি বললাম, বোন থাক, হয়তো পুজোর শপিং করতে হবে না, এখানকার যে মানে যেটা পায় তাকে দিতে হবে যত কষ্টই হোক। তো আমাদের তো অনেক ওষুধ লাগে, তোমরা তো জানোই, তো সেই জন্যই আর কি মনটা বেশি খারাপ লাগছে। তো ফ্যান বন্ধ করে তোমাদের সামনে কথা বলছি, মনটা খুবই খারাপ গো, মনটা খুবই খারাপ। সকাল থেকে এত সুন্দর মনটা ছিল, কালকে ছোটোখাটো যতটুকুনি হয়েছে বেশ ভালোই ছিল, আজকে সকালেও বেশ পুজো টুজো করে বেশ ভালোই লাগছিলো। আর পুজো পুজো আসবে আর একটা মাস, এগুলো নিয়ে বোনের সাথে দুপুর মানে বোন তো মানে সকালে বেরিয়ে গেছে বলতে পুজো সেরে রান্নাবাড়ি সেরে ভাইসোনাকে ভোগ দিয়ে বোন বেরিয়ে গেছে। তো বোনের সাথে এই যে আসলো একটু আগে কথা হচ্ছিলো, বোন আর এক মাস পুজোর, তো এগুলো নিয়ে একটু ওর সাথে কথা বলছিলাম। তো ও বলছিল দিদি ভাই ঠিকই বলেছিস, আর এমন কোনো দিন বেশিও নেই, একটু এখন বাজার করলেই হয়তো জিনিস ভালো পাওয়া যাবে। তো এগুলো বলতে বলতেই আস এসে এই চিঠি ধরিয়ে দিল। তো এই চিঠি যখন ধরিয়ে দিল মানে পুরো ভাবলাম যে আসলে যেটা ভাববো সেটা তো হবেই না, পুরো উল্টোটা হয়ে বসে থাকবে। যাই হোক, এটা তো আগে সমাধানটা করতেই হবে, সমস্যাটা সমাধান করতেই হবে, ভেবে লাভ নেই। আর যেটা হবে দেখা যাক কি হয় না হয়। হয়তো যে তোমাদেরকে বললাম যেগুলো জামা কাপড় যা আছে তাই নিয়ে পুজো কাটাতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তো এইটাই, বাবাকে তো চিন্তা দিতে পারি না, কারণ সেই মানুষটা ছোটো থেকে আমাদের অনেক কষ্টে বড় করেছে। বাবা মাকে চিন্তা দিলে না নিজের মনটা অনেকটা খারাপ হয়ে আসে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night.